Delwar ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেস 249/251, তেজগাঁ শিল্প এলাকা, রহিম মেটাল মসজিদের পূর্ব সাইডে। শোরুমের নাম ডি কার হাউস।
ভাই আজকের স্পেশাল কি?
আজকের স্পেশাল হইল আপনার Nissan X-Trail jeep,
Hard jeep.
hard jeep, Nissan X-Trail hard jeep, medium ক্লাসের ভিতরে অনেক হেভি গাড়ি,
ওকে, কন্ডিশনটা কি ভাই
কন্ডিশন খুবই ফার্স্ট ক্লাস আছে, অরিজিনাল কালারের গাড়ি।
এবং মডেল ভাই?
মডেল 2012, রেজিস্ট্রেশন 2018, সিসি 2000। এ দেখেন আপনার ডাবল প্রজেকশন হেডলাইট, গাড়ির সাথে অরিজিনাল লাইট, ফগ ল্যাম্প, গ্রিলটা দেখেন সবগুলো অরিজিনাল, কোনো চেঞ্জ হয় না এখনো, অরিজিনাল লাইট।
আচ্ছা, কালারটা বেশ চমৎকার।
একটা মিনি লুকিং গ্লাস আছে, অরিজিনাল কালার তো এই কারণে কালার শেডটা অনেক সুন্দর। আর প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল।
ওকে, টায়ারের সাপোর্টটা ভালো দিবে।
টায়ার সাপোর্টটা ভালো পাবে, টায়ার একদম মোটামুটি নতুনের কাছাকাছি আছে।
আচ্ছা, এবং বডির কন্ডিশনটা কি ভাই?
বডি কন্ডিশন খুবই ভালো, বডি বলেন, ইঞ্জিন বলেন, এসি বলেন, ফার্স্ট ক্লাস অবস্থা আছে, একদম ফার্স্ট ক্লাস অবস্থা আছে।
একদম ফার্স্ট ক্লাস।
আবার ফুট স্টেপ আছে, মানে পাদানি আছে, অনেক স্ট্রং, এসএস পাইপের রাউন্ড করা, অনেক স্ট্রং আছে।
এটা তো অনেক স্ট্রং ভাই।
আর গ্লাসগুলো দেখছেন, কপি কালার গ্লাস, গাড়ির সাথে অরিজিনাল রেনসেট নিশান লেখা আছে।
জি। আচ্ছা, সামনে ডোর ভাই।
এই দেখেন ডোরগুলো দেখেন ইনটেক একবারে, এগুলো কোনো রং হয় নাই।
আচ্ছা, এবার আসেন ভিতরে।
ভিতরটা দেখেন অনেক সুন্দর ব্ল্যাক ইন্টেরিয়র, সিটগুলো যে লেদার সিট, অনেক সুন্দর ফ্রেশ একদম সিটগুলো
জি জি। আচ্ছা, খুব সুন্দর একটা গাড়ি নিশান এক্সট্রেল। যারা হার্ড জিপ চাচ্ছেন, ফ্রেশ গাড়ি চাচ্ছেন, তাদের জন্য এই গাড়ি নাকি ভাই?
ফ্রেশ গাড়ি। হ্যাঁ, অনেক অনেক একেবারে নতুনের মতো ফ্রেশ যে চাচ্ছে তার জন্য এই গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন আছে। এবং এই এক্সট্রেলের ভিতরে জায়গা অনেক বেশি, লেগ স্পেসটা অনেক বেশি,
একদম রাজকীয় গাড়ি ভাই।
রাজকীয় গাড়ি এবং অনেক সুন্দর গাড়ি। এটা দেন ব্যাক সাইডটা দেন কত সুন্দর, এই যে নিশান এক্সট্রেল ব্যাক ওয়াইপার আছে, black colour glass original, spoiler আছে, 4 স্টারের গাড়ি।
জি।
লাইটগুলো দেখছেন কত সুন্দর। এই দেন ভিতরটা সব অরিজিনাল অবস্থা, কোনো রং হয় নাই, অরিজিনাল কালার আছে।
আচ্ছা,
আর ব্যাক সাইডটা দেন কত, মনে হয় যে লাকেজ রাখা যাবে 4-5টা।
4-5টা লাগেজ রাখা যাবে। আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন, জাস্ট ওয়াও।
ভিতরে কন্ডিশন অনেক অনেক জায়গা। এই যেটা এখানে আবার একটা ডয়ার সিস্টেম আছে,
আচ্ছা, অনেক জায়গা।
দেখেন অনেক জায়গা। আর অরিজিনাল তেলের গাড়ি, এটা কিন্তু সিএনজি হয় নাই, কোনো কিছু করা হয় নাই, অরিজিনাল তেলের আছে গাড়ি।
আচ্ছা, সিএনজি এলপিজি কোনো কিছু করা হয় নাই।
যদি কারো একটা নিশান এক্সট্রেল গাড়ি কেনার ইচ্ছা হয় যে আমি একটা ফ্রেশ গাড়ি কিনবো, তাদের জন্য এই গাড়িটা ইনশাল্লাহ অনেক ভালো হবে, কারণ গাড়িটা অনেক ফ্রেশ।
জি জি। আচ্ছা,
এই যে ডাইন সাইডটা দেখেন আপনার একদম ফ্রেশ কন্ডিশন আছে, প্রত্যেকটা ক্রস বলেন বাস বলেন একদম স্ট্রেট আছে।
জি জি, এ হচ্ছে ডান পাশের ডোর।
ডান পাশের ডোরটা দেখেন, কোনো রকম কোনো ড্যামেজ হিস্ট্রি নাই,
এসি তো একদম সুপার আইস।
একদম কুল, সুপার কুল এসিটা। এই দেখেন প্রত্যেকটা ডোর দেখেন একেবারে ফ্রেশ, একটা বুশও কম নাই, সবগুলো জিনিস ইনটেক ফ্রেশ অবস্থা এবং ফার্স্ট পার্টি, কোনো হাত চেঞ্জ হয় না, এখনো ফার্স্ট পার্টি আছে।
আচ্ছা ভাই, মাইলেজটা কত আছে?
মাইলেজটা 64,000 সামথিং।
আচ্ছা, ড্যাশবোর্ড?
ড্যাশবোর্ডটা দেখেন একদম ইনটেক, এখানে একটা সুন্দর ডয়ার আছে, বিশাল একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে,
জি জি, অল অপশন অটো।
এটা ফোর হুইল ড্রাইভ কিন্তু, টু হুইল ফোর হুইল দুইটাই আছে এবং সাসপেনশন ব্যালেন্সিং পর্যন্ত এখানে আছে।
আচ্ছা, টু হুইল ফোর হুইল দুটোই আছে। ওকে, চলেন আবার ইঞ্জিনটা দেখি।
যদি কোনো ভাই যে একটা নিশান এক্সট্রেল ফ্রেশ কিনবো, আমি বারবার বলছি তাই, গাড়িটা অনেক ফ্রেশ, আপনি যেখানে খুশি চেক করে নেবেন, না বানা বলেন আর যেখানে খুশি আপনার মনে হচ্ছে আপনি কম্পিউটার চেক করে নেবেন, গাড়িটা অনেক ফ্রেশ।
আচ্ছা,
এদের অরিজিনাল কালার দেখেন, এই যে চেসিস মার্সেল, এই যে দেন সব অরিজিনাল কালার, এখনো কোথাও কোনো রং হয় নাই।
ওকে।
রং হয় নাই মানে এখানে গাড়ি কোনো ড্যামেজ হিস্ট্রি নাই।
আচ্ছা, সিসি হচ্ছে 2000, সিসি হচ্ছে 2000, chassis muscle super fresh.
সিসি 2000, জি, chassis Marcel super fresh, প্রত্যেকটা লাইট অরিজিনাল, গ্রিল অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। মডেল 2012, রেজিস্ট্রেশন 2018, সিসি 2000 এবং অরিজিনাল তেলের গাড়ি।
ওকে,
আর একটা ফ্রেশ গাড়ির চিন্তা ভাবনা যে করবে, আশা করি সে একবার গাড়িটা দেখুক এসে।
আচ্ছা ভাই, দামটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 23,90,000।
23,90,000 টাকা।
জি, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে, কোনো ভাই যদি পছন্দ করে আমি এখান থেকে অনার করবো ইনশাল্লাহ।
এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার 01713461542।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।